কাপড় নাই বস্তু হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই কি না যে মেয়েরা রাস্তা ঘাটে মাথায় কাপড় নাই বস্তু হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই যে মেয়েরা রাস্তা ঘাটে শরীর ও দেখাই যে মেয়েরা রাস্তা ঘাটে বডি ও দেখাই লজ্জা না থাকিলে কি আর লজ্জা পাওয়া যায় জনারির রাস্তা ঘাটে মাথায় कपूर নাই বুস্ত হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই যে মেয়েরা টুটে মুখে লিপস্টিক লাগায় যে মেয়েরা টুটে মুখে লিপস্টিক লাগায় লজ্জা না থাকিলে কি আর লজ্জা পাওয়া যায় মেয়েরা রাস্তা ঘাটে মাথায় कपूर নাই বুস্ত হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই

বললে মিশিয়ে তুই মৌলবি সামনে যে হাত কিনেছে বলবে না বলবে না কথা বল গত এই কদিন আগে জল সেখানে ছিল যে পানির জন্য হলো না তো আমি স্টের দিকে নেমে যাচ্ছি যে বলছে একজন তিনজন যাচ্ছে রাস্তা দিয়ে যা সাদা পানি হওয়ার সময় পেলো না প্রেমটা করা হইলো না আমার রে হ্যাঁ আমি নিজে এখানে আমি আবার ঘুরিয়ার কিছু বন্যুন নামে একবার কান মুখে চলাবো ভাবি আমি হারাম করতে এখানে প্রেম করতে তোর বাড়িতে তোর মা বোন নাই পরের মেয়ের পেছনে ঘুরতে হয়েছি তুই এরা হলো লীলজ্জ বেহাইয়া খোঁজলিয়ে দেখেন তার জন্মগত কোনো দোষ আছে কি আছে না কথা বলেন না কেন ও হারাম কর জালসার দিনে জালসা হুন দিনে বুঝছে আল্লাহ আর কাজ পাইলো না জালসার দিনে পানি দিলাম আমার প্রেমটা করা হইলো না আর খোঁজ লিয়া দেখুন আর বংশগত দোষ আছে কি বুঝছেন আপনারা বলেন আমার বাড়ি কলকাতা লয় এখানে বাড়ি পাড়া বুক ফুলিয়ে কথা বলবো বাবারও ক্ষমতা নেই কারো কিছু খোঁজ না হক কথা বলবো তো বলেন এটা বলে সাজিয়েছে মুসলমানদের জন্য আজকে মুসলমানদের দুর্দিন এতটা দুর্দিন যা বিগত মুসলমানদের কোন দুর্দিন ছিল না আজকে একটা অসাধু বিজেপি আর এস বলে একটা সংগঠন দেশটা শান্তির জায়গাকে অশান্তি করে একটা হিন্দু মুসলমানদের ভিতরে ডিভাইডেড তৈরি করে দিয়ে ঝগড়া ঝামেলা ঝঞ্ঝট বাঁধিয়ে দেওয়ার একটা চক্রান্ত এবং কায়দা কৌশল করছে করছে না করছে না বলুন কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা সব ভাই ভাই একসাথে থাকতে চাই একসাথে মরতে চাই কিন্তু কিছু অসাধু যারা রাজনীতির খেলোয়াড় তাদের কাজই হলো একটা বিবাদ এবং দাঙ্গা বাঁধিয়ে দিয়ে রাজনীতিতে ফায়দা লুটে নেওয়া বুঝতে পারলেন না এবার এই প্রলোভনে যারা পা দিচ্ছে আমি আপনাদেরকে বলি এই যে আমাদের দেশের সরকার মোদীজি নরেন্দ্র মোদীজি তাই তো নাকি কে কেন্দ্রীয় সরকার কে আচ্ছা বলুন তো কদিন আগে গ্যাসের দাম বাড়িয়েছে পঞ্চাশ টাকা বেশি এটা কি খালি মূল্যদের জন্য করেছে এ টুপিওলা দাড়ীওয়ালা তার বলে নুঙ্গি বাহিনী ওদের জন্য বাহিনীলো আর যারা অলসে বিজেপির সঙ্গে যোগ দিয়ে আছে তাদের জন্য বাহিনীনি নাকি কি হলো হয় আগুন কি আগুন কি কোনো আপনা হিন্দু মুসলমান দেখে কথা বলেন আগুন তো হিন্দু মুসলমান দেখে না পানিতে ডুবলে হিন্দু মুসলমান বোঝে তাহলে এই গ্যাসের দাম বেড়ে গেল ওষুধ আমরা গরিব শ্রেণীর মানুষ আশি পার্সেন্ট ওষুধের ওপরে দাম এত চড়িয়েছে আমি একটা ওষুধ খাই প্রত্যেক মাসে আমার লাগে ছ হাজার টাকা করে ওষুধটা এই মাসে অর্ডার দিয়েছি ছ হাজারের জায়গাতে আটশো টাকা বেড়েছে ছ হাজার ছিল গত মাসে নিলাম ছ হাজার এই মাসে অর্ডার দিয়েছি কালকে আমি বুক করেছি অনলাইনে ছ হাজার আটশো টাকা তাহলে আমার খালি আমি আমি দিয়ে বললাম এটা আমার উপরে যদি এটা বেড়ে যায় একজন তো নিরহ গরিব অসহায় যা দিন খেটে দিন খায় অনেক মুসলমান আছে অনেক হিন্দু ভাই আছে আছে না কথা বলেন না কেন এ আমাদের চর এলাকায় এই চরে অনেক হিন্দু ভাইরা চাই মন্ডলরা ওরা যতদিন ওই জালে মাছ ধরে বিক্রি করে তবে খায় আমি এর আগে একবার মাছ কিনতে গেছিলাম হারুডাঙ্গা চরে তো আমাকে বলছে মনি সাহেব গতকালকে মাছ পাইনি তো চাল কিনা হয়নি খেতে পাইনি আজকে দুটো মাছ ওপরলা দিয়েছে আজকে একটু আনন্দ করে চাউল কিনে সুন্দরভাবে খেয়ে ওই আপনার মাথা বুঝে একশো টাকা করে বাড়ে তার জন্য ভারী নয় কথা বলেন না কেন তাহলে এটা আপনাকে বুঝে নিতে হবে আর যারা দাঙ্গা লাগিয়ে দিয়ে ফেতনা বাঁধিয়ে দিয়ে রাজনীতিতে লুটে পেটে নিয়ে গিয়ে এসি ঘরে পায়ের উপর পা তুলে দিয়ে এর ওপর ঠ্যাং তুলে দিয়ে এক টেবিলে বসে আজকে যারা বিবাদ করছে তারা এক টেবিলে বসে বসে সিগারেট খাবে বিয়ার খাবে মদ খাবে আর যত দোষ হবে চাষা হবে নিম্ন শ্রেণীর মানুষ কি বুঝলেন আপনারা বলুন এগুলো আমাদের বোঝার দরকার আমার এই ইউটিউব চলে যাচ্ছে গোটা ওয়ার্ল্ড শুনতে পাবে আমি কথা বললাম তা আমি আপনাদেরকে বলবো বন্ধু তোমরা আমাদের দেশের ভবিষ্যৎ ইসলামের ফাউন্ডেশন তোমরা ঐক্যমঞ্চ সুতরাং আমি চাই তোমাদের দ্বারাতে বেসামাজিক কাজ জানে না হয় প্রত্যেকটা নর ও নারী মা বন্যা যেন সুরক্ষিত থাকে এটা তুমি মুসলমানের ঘরের সন্তান তোমার দ্বারাই মুসলমান কোন নারী অসুরক্ষিত থাকবে এটা হতে পারে না কেন তোমারও তো মা আছে তোমারও তো বোন আছে তুমি অন্য কোন মেয়ের সঙ্গে খারাপ মন্তব্য করে তাকে নষ্ট করা চিন্তা ভাবনা করবা তুমি চিন্তা ভাবনা করবা কিন্তু তুমিও চিন্তা ভেবে নাও যে তোমারও বোন তোমারও মা আছে তাদেরকেও কেউ নষ্ট করার একটা চিন্তা ভাবনা নেওয়ার জন্যে বসে আছে কথা আছে দেখা দেখি আর দেখা দেখি বাস আমরা করি না তা আমি একটা একটা করে বলি আল্লাহ আমাদেরকে সুবুদ্ধি দান করুক এবং আমার বিশেষ করে আমার মা বোনেরা আপনারা সম্মানিক আপনারা আমাদের মা আপনাদের মর্যাদা আপনাদের সম্মান আপনাদের ইজ্জত আপনাদের আবরু আপনাদের পর্দা প্রসিদা ভিতরে একান্ত একান্ত মনে করি থাকাটা আপনারা বাজারে চায়ের দোকানে ওই কি বলে জিলাপি ভাজাল বলা পেঁয়াজি ফুচকার দোকানে আপনারা ঘুরে বেড়াবেন এটা আপনাদের জন্য শোভা পায় না আপনার তো বড় জিনিস আপনারা কেন ঘুরবেন আপনি কেন যাবেন কি কারণে যাবেন সুতরাং আমি মা বলবো আপনাদের সুন্দর ভাবে সুরক্ষিত রাখার একটা জায়গা কমিটি করেছে এই নবীর পাড়া আর কি বলে নাম রাজগোবিন্দপুর এই দুটো গ্রামের মানুষ আজকে একটা প্রতিষ্ঠান দিয়েছে প্রোগ্রাম দিয়েছে সুতরাং অঘটন যেন কোনো রকম না ঘটে সেই দিকে লক্ষ্য রেখে আমার মা বোনদেরকে বলবো তোমরা তোমাদের জায়গায় দৃষ্টির ভাবে মনোযোগ সহকারে তোমরা বসে বায়ান এবং বক্তব্য শুনো আল্লাহ এবং আল্লাহ রসুলের বাণী শ্রবণ করো এর থেকে দুনিয়া তো নেকি পাবে পরকলো হবে জান্নাতও থাকবে কবর ও জায়গা আল্লাহ করে দেবে আল্লাহ আমাদেরকে সুবুদ্ধি দান করুন সকলে বলি আল্লাহুমা আমিন এই এই শোনো এই যারা বসে গেছো মুহূর্ত তো না এখানেই মোতাব শরীর হবে গেল সুগার ডায়াবেটিস আর হবেই বা কেন রাত্রি বারোটা একটা তিনটে পর্যন্ত ফিরি ফেয়ার হয়েছে মার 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 খেলে না খেলে না কত আপনি না এদিকে খেলে নাকি নাকি একটা একটা করে বলবো আস্তে আস্তে বলবো চলবে ইনশাল্লাহ চলবে তো নাকি থাকবেন তো নাকি তাহলে হবে চিন্তা না আমি এখনো বক্তব্য শুরু করিনি কেবল মাটির লেভেল করছি কি লাগাবো সেটা ভাবছি মনে মনে আর আমি বিশেষ করে আরেকবার বলি মা বোনেরা তোমরা বেপর্দা হো বেখান্না হো রাস্তাঘাটে বাজারে ঘুরবা না আর কমিটিদেরকে বলবো আমাদের এটা কোন থানা আমাদের রায়নগর থানার অনেক সেবিক ভাইদেরকে আমি দেখলাম ওনারা মনে হয় এসেছেন ওই তো সামনে বসে আছে মনে হচ্ছে যদি তোমরা কমিটির ছেলেরা না পড়ো সঙ্গে সেবিক ভাইদেরকে সঙ্গে নাও নাওয়ার পরে মাবোনদেরকে নিজের জায়গা তাদেরকে বসার জায়গা করে দাও একজন মহিলা যেন বাজারে না থাকে একজন মহিলা যেটা বাজারে না থাকে এটা আমি কমিটিকে কড়া বার্তা দিলাম এই বার্তার উপর আপনারা কাজ করবেন ইনশাল্লাহ আর মেয়েরাও আপনার আজকাল কিছু কিছু মেয়েরাও কিন্তু বেখাপ্পা হয়ে গেছে কি বলে কথা বলেন না এই মোবাইল সারবে একটা একটা বলবো আজকে সবারই মগজ ধুলাই করবে আমি খালি বসে না শোনাবো ইনশাল্লাহ আর একটা কথা যে রাস্তাঘাটে